আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে বিকাশ থেকে এই কার্ডে কিভাবে টাকা ট্রান্সফার করতে হয়, ভিসা কার্ডে কিভাবে টাকা ট্রান্সফার করতে হয়, সেই প্রসেসটি দেখাবো, ঠিক আছে? তাই ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেখে নিই কীভাবে বিকাশ থেকে কার্ডে কিভাবে টাকা পাঠাতে হয় সেই প্রসেসটি দেখাই, ঠিক আছে? তো প্রথমে আপনার বিকাশ যে অ্যাপসটি আছে সেটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপনার এখানে একটা অপশন দেখতে পারবেন, বিকাশ টু ব্যাংক বলে একটা অপশন দেখতে পারবেন, ঠিক আছে? তো আপনারা বিকাশ টু ব্যাংক এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে পরে আপনারা দুইটা অপশন দেখতে পারবেন, একটা হলো ব্যাংক অ্যাকাউন্ট আর একটা হলো ভিসা ডেবিট কার্ড। তো আপনারা যেহেতু বিকাশ থেকে কার্ডে টাকাটা ট্রান্সফার করবেন ভিসা কার্ডে, তো এর জন্য এখান থেকে ভিসা ডেবিট কার্ড এটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? এটা সিলেক্ট করে নেওয়ার পরে আপনাদের ভিসা কার্ডের ওপরে যে 16 সংখ্যার যে নাম্বারটি আছে সেই নাম্বারটি এখানে বসাতে হবে, ঠিক আছে? তো আমি এই 16 সংখ্যার নাম্বারটি বসিয়ে দিচ্ছি। 16 সংখ্যার নাম্বারটি বসানোর পরে আপনাকে যেটা করতে হবে, এই এগিয়ে যান এটাতে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো আমি এগিয়ে যান এটাতে ক্লিক করছি। এগিয়ে যান এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখন আপনি কয় টাকা পাঠাতে যাচ্ছেন সেটা এখানে উল্লেখ করতে হবে, ঠিক আছে? লিখতে হবে। তো আমি 3000 টাকা পাঠাবো আমার এই কার্ডে, ঠিক আছে? তো আমি এখানে 3000 লিখলাম। এরপরে এই এগিয়ে যান এই অ্যারোতে ক্লিক করছি। এই অ্যারোতে ক্লিক করলে পরে আমরা দেখতে পারবো যে আমাদের এই 3000 টাকা পাঠাতে কত টাকা চার্জ করবে, ঠিক আছে? তো আমাদের 3000 টাকা পাঠাতে 37 টাকা চার্জ করবে। মোট আমাদের টাকা বিকাশ থেকে কেটে নেবে 3037 টাকা এবং আমাদের ব্যাংকে এই কার্ডে যাবে 3000 টাকা, ঠিক আছে? এক কথায় আমাদের 3000 টাকা পাঠাতে খরচ হচ্ছে 37 টাকা, ঠিক আছে? তো এখন যদি আমরা এই কার্ডে যদি এখন টাকা ট্রান্সফার করতে চাই, সেক্ষেত্রে আমাদের বিকাশের যে পিন নাম্বারটি আছে সে পিন নাম্বারটি দিয়ে দিতে হবে, ঠিক আছে? পিন নাম্বারটি দিয়ে দেওয়ার পরে এই পিন কনফার্ম করুন এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাকে ট্যাপ করে ধরে রাখতে হবে, ঠিক আছে? এখান থেকে ট্যাপ করে ধরে রাখলে পরেই আপনি দেখবেন যে আপনার বিকাশ থেকে টাকা কেটে নেওয়া হয়েছে এবং আপনার এই অ্যাকাউন্টে টাকা চলে গেছে, ঠিক আছে? তো আমি হোমে ফিরে আসছি। এরপর দেখবো যে আমাদের মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে যে আমাদের কার্ডে টাকা ঢুকে গেছে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন আমাদের আইবিএল এর যে SMS সার্ভিসটি আছে সেটার মাধ্যমে আমরা বুঝে গেলাম যে আমাদের কার্ডে টাকা ট্রান্সফার হয়ে গেছে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি চাইলে পারে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে কিন্তু কার্ডে কিন্তু টাকা ট্রান্সফার করে ফেলতে পারেন মুহূর্তেই। ধন্যবাদ।